এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ শুভারম্ভ হলো কুমারগঞ্জ ওভারব্রিজে হিতাচি ATM মেশিনের। দীর্ঘদিনের কুমারগঞ্জবাসীর একটি আক্ষেপ ছিল, কুমারগঞ্জে ছিল না কোনো ATM মেশিন। সেই আক্ষেপের পরিসমাপ্তি ঘটল আজ। এই ATM মেশিনের মাধ্যমে জমা ও তোলা সহজেই করা যাবে, জানালেন এই হিটাচি মেশিনের দেখাশোনার দায়িত্বে যিনি রয়েছেন গড বসাক। তিনি জানান, খুব সহজেই এখানে টাকা তোলা যাবে, অর্থাৎ যারা ফোনপে গুগল পে ইউজ করে তারা এই ফোনপে গুগল পের মাধ্যমেই টাকা উঠাতে পারবেন, পারবেন জমা দিতে। অর্থাৎ তার ভাষায় আমরা যেভাবে ফোনপে গুগল পেতে একে অপরকে টাকা পাঠাই, সেভাবেই এখানে টাকা তোলা যাবে। যারা টাকা তুলছে এমন দুজনের সাথে সাক্ষাৎ হলে তারা কি জানালেন, চলুন শুনব।
টাকা তুললেন?
হ্যাঁ, টাকা তুললাম তো।
মানে মানে আহ, কি খুব সিম্পল?
একদম ইজি।
মানে ফোন পে থেকে আহ, টাকা তুললেন নাকি?
একদমই।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
বিশ্বজিৎ কর্মকার।
ধন্যবাদ। আপনার নাম?
প্রসেনজিৎ সাহা।
ধন্যবাদ।
বিস্তারিত শুনে নেব এই ATM সম্পর্কে গড বসাকের কাছ থেকে।
ওভারব্রিজে একটা হিটাচি ATM মেশিন উদ্বোধন হলো আজ। তো এই যে ATM মেশিন, এই মেশিনের কি কি সুবিধা পাবে মানুষ?
এই মেশিনে সবচেয়ে আপডেট সুবিধা হচ্ছে এখানে ফোনপে, গুগল পে আর ভীম অ্যাপসের মধ্যে টাকা তুলতেও পারবে, টাকা জমা দিতে পারবে, যেটা অন্য কোনো মেশিনে এই আপডেটটা নেই। আর ডিপোজিটটার ক্ষেত্রে কার্ডের ডিপোজিটও এখানেও করা যাবে, কার্ডের মাধ্যমে ডিপোজিট, কার্ডের মাধ্যমে উইথড্রল। এবং এখানে কোনো এক্সট্রা কোনো চার্জ নাই। আরবিআই অনুযায়ী এসবিআই ব্যাংক বা যে কোনো ব্যাংকের যেটা সুবিধা আছে সেই সুবিধাও এখান থেকেও এই ফেসিলিটিটা পাওয়া যাবে। এক্সট্রা কোনো আমাদের মানে চার্জ লাগবে না।
অনেক ক্ষেত্রে দেখা গেছে বা ATM মেশিনে বলে একটা, কিন্তু লাস্টে পাঁচ টাকা দশ টাকা কেটে নেয়।
না না, সেটা ATM মেশিন কোনো কাটবে না, কাটলে যা কাটবে ব্যাংক চার্জ কাটবে, মেশিনে কোনো মেশিন কাটবে
মানে এখানে কি কোনো ব্যাংক চার্জ কাটবে এখান থেকে টাকা তুললে?
যা, সেটা হচ্ছে ব্যাংকের যারা ধরুন যে পাঁচটা লিমিট থাকে মাসে, কারো দশটা লিমিট থাকে উইথড্রলের ক্ষেত্রে।
বা
আবার যে ফোনপে আর গুগল পেতে টাকা তুললে কোনো চার্জ নাই, ব্যালেন্স ইনকোয়ারি এগুলোতে কোনো চার্জ এগুলো কাটবে না।
মানে ফোনপেতে যেভাবে মানুষকে টাকা দেয়, ঠিক এখানে টাকা দিলেই এখানে একটা স্ক্যান শো করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
স্ক্যানের ওই টাকা দিলেই টাকা পেয়ে যাবে।
হ্যাঁ, টাকা পেয়ে যায় মোবাইলের মাধ্যমে।
এই যে এক কত টাকা থেকে শুরু
এটা লিমিট একশো টাকা থেকে আপ টু পঞ্চাশ হাজার টাকা অবধি মানুষ পেয়ে যাবে, কোনো চার্জ কাটবে না।
মানুষ পেয়ে যাবে, কোনো চার্জ কাটবে না। তাহলে এই যে মানুষের ওভারব্রিজে কুমারগঞ্জে এখনো পর্যন্ত কোনো ATM নেই, একটা ATM হলো, এটাতে মানুষ কতটা খুশি হয়েছে?
সেটা এখন যারা তুললো তাদের কাছেই আমার তো মনে হয় ওদের সুবিধা অনেক হয়ে গেল। হ্যাঁ, অনেক দূরে যেতে লাগে, গভর্নমেন্ট এগুলোতে অনেক সময় টাকা থাকে না, মেশিনারি ডিস্টার্ব থাকে, বেশিরভাগ সময় এটা লক হ্যাঁ লকডাউন হয়ে থাকে। সেক্ষেত্রে হয়তো এটা অনেকটাই সুবিধা উপভোগ লোকে করতে পারবে।
মানে এটা কি সন্ধ্যা ছটায় বন্ধ হয়ে যাবে? না, চব্বিশ ঘন্টায় খোলা থাকবে।
না না না, এটা চব্বিশ ঘন্টা। হ্যাঁ, চব্বিশ ঘন্টা খোলা থাকে,
মানুষ পাবে সুবিধা তো পরিষেবা পাবে।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা পরিষেবা পাবে।
টাকা থাকবে তো, না আবার টাকা চলে?
চব্বিশ না না না, টাকা থাকবে, টাকা থাকবে।
অ্যাভেলেবেল?
মেশিনারি ডিস্টার্ব হলে সেটা আলাদা ব্যাপার, সেটা হয়তো চব্বিশ ঘন্টার মধ্যে সেটা মেশিনারি আবার ঠিক হয়ে যাবে।
হুম, কিন্তু টাকা অ্যাভেলেবেল সবসময় সবসময়।
টাকা অ্যাভেলেবেল থাকবে।
আপনার নামটা?
আমার নাম অভিজিৎ বসাক ওরফে গড। আর এই যে এরা টাকা তুললো, এদের কাছে একটু আপনি শুয়ে নিতে পারেন।
ধন্যবাদ।